ভালো লেগেছে আমার ভুতো অনেক ভালো লাগে দেখা যায় যে কাজের মাঝখানে একটা গ্যাপ পেলি আমি বাইরে চলে যাই তো আগে যেটা হতো যে বিয়ের আগে তো সেই সময় আমার ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়া মা হয় আর বিয়ের পর যেটা হয় আমি আমার হাজব্যান্ডের সাথে প্রায়ই ঘুরতে চলে যাই সব বেশি ভালো লাগে বিশেষ করে যদি বলি আমার আমাদের দেশের কত কক্সবাজার আমি দুদিনের সাথে পেলেও কক্সবাজার চলে যাই আর দেশের বাইরে হলেটা অনেক

ছো প্রজেক্ট করি যেমন আমার কাছে আমি যদি এতদিনে মনে করতাম সব প্রজেক্ট করবো তাহলে ছবির সংখ্যা সাত আটটা বয়ে দিব